আব্বা কি হলো? আত্রে বলে মাখলে বসপা, আমার চার কোটি টাকার ব্যবস্থা করে দেবা, কুটি এখনো পর্যন্ত পাট্টা নাই।
এ তোর মা করছে কিসের টাকা দেওয়া লিখবি? ওর কড্ডি বয়স আছে যে অর্ধি টাকা দেওয়া লিখবি, তাই করছে।
একদমই লয়, জীবনে আমার মা এই কথা কবার লয়, সারা জীবন আমার মা আমাকে সাপোর্ট দিছে, আর আজ হুট করে পাল্টে যাবি, জীবনেও লয়। তুমি আমার মা কিভাবে করছা?
তোর মা আমি কি করবো? এই যুগের মানুষের সগলির ব্যক্তি স্বাধীনতা আছে, আমি তাকে জোর করলেই শুনবি।
তুমি যে কি তোবাক জিন সেটা আমার জানা বাকি নাই। টাকা দিবা না দেখে এলে না শুরু করছো, তাই লয়। দেরি করে আমি মার্কেট যাচ্ছি।
যা তোর মায়ের কাছে শুনে আসে কি কয়।
কেমা তুমি বলে আমাকে টাকা দেওয়া মানা করছা? আব্বা বলো। এই তুই কিসের টাকা নেবু? আরে মা আমি তো ভোটত দাঁড়াচ্ছি, আব্বা কয় তুই কাজ কাম করিস না, কিচ্ছু করিস না, ওই জন্য আমি দেখে দেবো এমপি বলে দাঁড়িয়ে যে আমিও কিছু করা পারি। তুমি খেলে আমার পক্ষ মা, তারপর আমি দেখিচ্ছি সবকিছু আমি জয় করে ফেল দেবো। এই তুই যে ভোটত দাঁড়াবো তোর কোনো অভিজ্ঞতা আছে? ওই যে তুমিও তো কোম্পানির মালিকের লাগানি গলা, আগের কোনো অভিজ্ঞতা আছে? আরে মা আমি যদি তুমি কাজই না করি তাহলে অভিজ্ঞতা কেন হবে? আমি আগে যাই তারপর অভিজ্ঞতা হবেই নি। না না তাই বলে চার কোটি টাকা দেওয়া যায়? এটা মাত্র সোল, জীবনে তুমি মা হিসেবে আমাকে কোনদিন না কওনি, আর আজকে তুমি কথা কলা। আরে তোর খাওয়া খরচটা আমি চুরি করে তোর বাবার থেকে দিই, কিন্তু এটা কেঙ্কা করে দেবো চার কোটি টাকা কম। আমি ওগুলো কিচ্ছু জানি না, আমার টাকার দরকার, টাকা দেবা। না বাবা আমি এর মধ্যে নাই, এর মধ্যে আমাকে জোরাস নে, আর তোর বাবা আমাকে সেই মারছে। কি আব্বা তোমাকে মারছে? তার মানে তোমাকে এই কথা কয়ে লিছে? এ না মারেনি আমাক, তোর বাবার সাথে আমি লাগালি পাইনি, কাল রাত্রে আসলোই না। ঠিকই আছে, ভালোই ভালোই বাড়িচ্ছে অ্যাক্টিং, ভালোই সেই হচ্ছে। লিজের বেটা তোমরা চার কোটি টাকা দেবা সেটাই দেবা চাচ্ছে না, খুব ভালো খুব ভালো, এটাই তো দেশ চাই। হ্যাঁ তুই গেলে যে কি দেশের উন্নতি হবে সেটা তো আমার জানা বাকি নাই। আরে মা আমি সত্যিতে ভালো কাজ করবো, মেসে আজকে খারাপ কাজ করে লাভ আছে? আমি লিজের পকেট ভরে কি করবো, আমার পকেট তো খালি, তুমি তো সেলাই করে দিলা কয়দিন আগে। দেখ বাবা তুই কি করবো কর, আমি ওর মধ্যে নাই। বারবার এক কথা, আমি নাই আমি নাই। আরে আব্বা তো রাজি আছে, আব্বা করলো যে তোর মাকে রাজি কর, তো তুমি ইনকে করেছো তাহলে হবি।
ভাই ডাকছিলেন কামা কিছু কন?
কিরে কালো মাস্তান, কথা অঙ্কা ল্যাম ঢাম করে করছু কে রে? কিছু আছে নাকি তোর?
কি আর হবি, শারীরিক সমস্যা তো, সেজন্য বিয়ে হচ্ছে না আর কি, এটাই চিনতে।
ধুর পাগলা, এই চিনতে তোকে আমি কলকাতা হারবাল খিলামো, দেড়শো ষাট টাকার ওষুধ নিয়ে আসলে তুই চার দিয়ে বিয়ে করবো, কোনটু বাঁচবার লাই।
খাটের নিচে আমার বোতল ঠিক হয়ে গেছে, কোনো কামই করিচ্ছে না।
তুই ম্যান তাহলে কি খাইছু? আসল মারা ওষুধগুলোই খাইছু নাকি?
লেবাসও ভাই এলা বাদ দেন, ডাকছেন কি জন্য সেটা কন।
এ শোন, তোকে আমার ডাকার একটাই উদ্দেশ্য, আমি এমপি পদে দাঁড়াচ্ছি, তোকে না সাপোর্ট দা লিখবে আমাক।
কি কন ভাই, খুন খারাপই এলে তো আমার কাম, আমি রাজনীতিতে সে কি কর্ম?
রাজনীতি তো তোকে দরকার আছে, এমনি তোকে ডাকিনি, খারাপ মানুষ এখন রাজনীতি করে।
আচ্ছা হোকলেন কন, কি করবেন?
ওইটি সোফাত বস, উনকা দাঁড়িয়ে থাকিস কে?
বলছিলেন কন।
শোন, এখন মাঠ পুরো ফাঁকা, এখনো পর্যন্ত রাজনীতির কেউ নাম লেখেনি। এখনই আমাদের সুযোগ, গ্রামে গ্রামে যায় আমাদের প্রচার প্রচারণা শুরু করে দেওয়া, বুঝছো?
ও সবই বুঝছি, আমার কাছে টাকা হলে কোনো কিছু বাস নাই।
হে টাকার চিন্তা করিস না, আমি আসি তো, তোর কয় টাকা লাগবে আমি দেবো, তুই খালি আমাকে পাস করে দে।
ভাই আর একটা কথা শূন্য, আমি সলেজ বলে দাঁড়াবি।
কে সল্টেস কে রে ওরই খাওয়া বাচ্চা আমার সাথে ভোটে যেতা খাইয়ে কাম নেই, আচ্ছা নাম কসু, এগুলো বাদ দে, ওর টাকা আছে।
ভাই হালা করেন না, কই মাসের জীবন ছটফট করতে করতে উঠে দেবি।
না রে ওগুলো বাদ দে, ওগুলো সুটকো বুটকো নিয়ে তার খাওয়া বাজেনি, অন্য নেতা দাঁড়াচ্ছে নাকি তাই ক।
না আবার তো মনে করো কাকুর দালান দেখিচ্ছি না।
তাহলে তাহলে মনে কর আমি পাস, তুই প্রচার প্রচারণা শুরু কর দে, তারপর আমি দেখিচ্ছি ব্যাপারটা।
ভাই আমার না হাজার দশের টাকা দেন তো লাগবি।
দশ হাজার টাকা? এত টাকা কি করবো রে?
আরে ভাই একটা ভ্যাপ কেন লাগবি, আমি মাস্টার মানুষ লয়।
ও তো তো লাগবি, ধর টাকা লে। আর শোন, আজকেই তুই মানুষের বাড়ি বাড়ি যাবো, যাই শুনবু আমার লোক কিরকম আছে।
আমি এখনই যাচ্ছি, আমার কাছে হলে কোনো কিছু ব্যাপার লয়। আজকে লেবার সত্যি টাকা লিছি দশ হাজার, এই দশ হাজার টাকা লে তোমার বন্ধুর শালি গেলে মোমোইন। আমার তো শারীরিক সমস্যা বাড়ে, আমার যাওয়া কি ঠিক হবে? ভাই স্যার যদি কখন কিছু কয়, ট্যাঙ্কি মারতে কতি নাই, ভিতরে তেল কিবা মোবাইল আছে সে দেখার ধৈর্য আমার নাই, আমি কাজ চালাবো, আমার কাজ আমি চালাবো। চাষি এনা দরজাটা খোলেন বারে দুটো কথা কয়ে চলে যাবো। এই চাষি কেন কমো যে লেবার সব ভোট দেবেন নাকি, এই চাষি কয়া ওই অঙ্কে তিন চার বারে আছে কয়ে চলে যাবো।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি পিস, লাভ you.